শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙড় পলিরহাট আজকে ঘোষিত আইসএফ এর এই জায়গায় সভা রয়েছে সেই সভায় উপস্থিত হয়েছে ভাঙড়ের বিধায়ক তথা পিরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্য সহ সারা দেশে বিভিন্ন অপৃত্তিকর ঘটনা ঘটছে দুর্ভাগ্যজনকভাবে এই অপ্রীতিকর ঘটনা ঘটার পরে যারা রাজনৈতিক ক্ষমতায় রয়েছে তারা সেই অপরাধীদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে আর একদিকে আমরা দেখতে পেলাম যে আজকে এই সবাই যখন উপস্থিত এই এই যে যে আমার পাশে গেটটা দেখতে পাচ্ছেন গেটে এই রাজ্জাক খান খুন হওয়ার পরেও ভাঙড়ে উত্তেজনা হওয়ার পরেও কিছু মানুষ চাচ্ছে যে ভাঙড়টা আরো উত্তেজিত হোক এই নৌসাদ সিদ্দিকীর সবার যে ফেস্টন এবং ব্যানার লাগানো হয়েছিল সেই ব্যানারগুলোকেও কারা ছিঁড়ে দিয়েছে এমনটা কেন হচ্ছে আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছে ভাঙরের বিধায়ক তথা পিরজাদা নৌসাদ সিদ্দিক সাহেব এখন দুষ্কৃতিরা ছেড়েছে আমি থেকে বেশি বলবো না অফিসার এসেছিলেন একজন আমার সাথে কথা বললেন তাকে বিষয়টা বললাম আমাদের লিখিত অভিযোগ দায়ের হচ্ছে আমি একটা কথা বললাম যে আপনারা জানেন এখানে একটা একটা রাজনৈতিক দলের কর্মসূচি হবে স্বাভাবিকভাবে এখানে প্রোটেক্ট করা দরকার ছিল অর্থাৎ এখানে আপনাদের ফোর্সের সাই সিভি ভলেন্টিয়ার হোক বা কনস্টেবল রাখা দরকার ছিল সেই বিষয়টা তিনি যে উত্তরটা দিলেন আমাকে সে তত পছন্দ লাগেনি তারপরেও বলছি দুষ্কৃতিরা এসে রাতের অন্ধকারে আমাদের এখানে অঞ্চল কুলহাট এক নম্বর অঞ্চল কুলহাট দু নম্বর অঞ্চল আজকে অঞ্চল সম্মেলন আছে অর্থাৎ রাজনৈতিক একটা কর্মসূচি আছে ইন্টারনাল কর্মসূচি আমাদের যারা প্রতিনিধি আসবেন তাদেরকে স্বাগত জানানোর জন্য এই অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে একটা করা করা গেট হয়েছিল। রাতের অন্ধকারে কিছু এসে সেটাকে দেয় এবার কে বা কারা তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি আমি এক্ষুনি বলতে পারবো না বা আমি হাত গুন গুনাকে বিশ্বাস করি না বা আমি হাত গুনতে পারি না এটা প্রশাসনের কাজ হচ্ছে যে বা যারা এই ব্যানারকে গেটকে ছিঁড়ে অস্থিরতার পরিবেশ তৈরি করতে চেয়েছিল হিংসার পরিবেশ তৈরি করতে চেয়েছে আমরা তাদের ফলে তো পা দেবো না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে এই গণ প্রশাসন বা বা রাজ্য সরকার প্রধান দল শাসক দল দেখুক যে পশ্চিমবাংলায় গণতন্ত্রটা কিভাবে শাসক দলের যিনি চিপে আছেন দেখুক যে পশ্চিমবাংলার গণতন্ত্রকে কিভাবে গলাটি টিপার চেষ্টা করছে গণতন্ত্রের বিরোধীরা যত শক্তিশালী থাকবে ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে কিন্তু দুর্ভাগ্য আমাদের কি রাজ্য সরকার ঠিক কেন্দ্র সরকার দেখুন সবসময় অপোজিশনের গলা টুটিকে টিপে ধরার চেষ্টা করছে অর্থাৎ ডেমোক্রেসিকে দুর্বল করার চেষ্টা করছে আমরা এটা হতে না আমাদের সর্বোচ্চ দিয়ে ডেমোক্রেসিকে শক্তিশালী আমরা করব আধা সামরিক বাহিনীর তিনি একজন জওয়ান ছিলেন যতটুকু খবর দেখতে পেয়েছি তারপরে ওই এনে যখন যাচ্ছিল তার আক্রমণ চালিয়েছে শুধু এটা নয় সরকারি সম্পত্তি বেসরকারি সম্পত্তি ভিন্ন ধর বিশেষ ধর্মের মানুষকে দেখে আক্রমণ করছে এটা ধর্মের নামে উন্মাদনা ছড়ানো হচ্ছে ধর্ম এটা কোনোদিন করতে পারমিট দেয় না প্রত্যেকটা ধর্মের শেষ কথা দেখবেন সে শান্তির কথা বলছেন সোহার্দের কথা বলছেন ধৈর্যের কথা বলছেন কিন্তু আমরা কি দেখছি একটা বিশেষ ধর্মকে সামনে রেখে বিশেষ পোশাককে সামনে রেখে যে বিশৃঙ্খলা ছড়াচ্ছে সেটা তার ধর্ম যেমন পারমিট করে না সংবিধানও পারমিট করে না এখন দেখার বিষয় তাদের বিরুদ্ধে কি আইনত ব্যবস্থা নেয় গতকাল সরকার মোল্লা এক মিটিং থেকে বলছে যে রাজ্য একটা পুরে যারা দোষী যাদের বিজয়গঞ্জ বাজারে দোকান আছে সেই জায়গাগুলো গরিবদের মধ্যে বন্ধন করে দেওয়া সকাত মূল্য কি আইনের উর্ধে নাকি যদি কথা বলে থাকে চরম অন্যায় বলেছে যারা দোষ করেছে বিএন ভারত ভারতের বর্ষের যে আইন বিচার ব্যবস্থা কোর্ট আদালতের মাধ্যমে যদি ফাঁসি দেয় আমি ফাঁসি দাবি চাইব সর্বোচ্চ শাস্তির আমি দাবি চাইবো সেটা হোক কিন্তু তাদের অর্জিত অর্থে যদি দোকান থেকে থাকে জায়গা থেকে থাকে আপনি কিনে নিতে পারেন আপনি কি যোগী আদিত্যনাথের মতো বুল্লু পক্ষে আসছেন না বিজেপির সাথে যে আপনারা ঘর করছেন তৃণমূল সেটা কি তার ইফেক্ট এখানে হচ্ছে মন পাওয়ার জন্য পরিবারের মন পাওয়ার জন্য ভাঙুরের মানুষের মন পাওয়ার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য এটা চরম অবাঞ্ছিত মন্তব্য যে খুন করেছে তার সর্বোচ্চ শাস্তি হোক এটা চাইব কিন্তু তার সম্পত্তি অন্য কেউ কেড়ে নেবে এটা হতে পারে না এটা দেশের আইন পারমিট করে না এবং শকাত মোল্লা সাহেব যে কথা বলছে এর সাথে তৃণমূল কংগ্রেস সহমত কি কথার সাথে সহমত নয় তৃণমূল কংগ্রেসের বড় নেতৃত্ব যারা আছে হাইকমান্ড আছে তাদেরকে আপনার একটু জিজ্ঞাসা করুন তিনি যে প্রশাসনের সাথে প্রশাসনের সাথে কথা হলে আমি ভাই বিএনএস বিএনএসএস আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে তাই নতুন করে পশ্চিম বাংলার মধ্যে ক্যানিং কি আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং এই আর ভাঙড়টা ওনার জন্য এখন যদি দায়িত্ব পেয়েছে ভাঙড় করে তো আলাদা দেশ আগামী দিনে ঘোষণা করবে তাই ক্যানিং এর আলাদা সংবিধান এর আলাদা আইপিসি সি আর পিসির পরিবর্তে যখন বিএনএস করেছে বিএনএসএস করেছে আলাদা করেছে তাহলে ওনার যেটা আইনের বই আছেন তো ওনার কাছে তাহলে আইনের বই এই ধরনের যদি উনি করে রাখেন সেটা উনি বলুক তবে এই ধরনের যদি করে থাকেন উনি দেশের দুর্গাই ছাড়া আর কিছু হতে পারেন শেষ প্রশ্ন বলুক আমরা দেখতে পাচ্ছি রেজ্জাক খুলে বেশ কয়েকজন গ্রেফতার হয়েছে সারজনের মতো তারপর থেকে ভাঙড়ে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব আত্মপ্রপণ হয়ে একটা ফোল এই খুনের সাথে যারা যারা অরেস্ট হয়েছে এটা হয়তো খুন করেছে আর যারা খুন করতে বলেছে তারা এখন অ্যারেস্ট হয়নি দুটো কারণ কেন খুন হয়েছে এটা খুঁজে বার করতে হবে আর একটা হচ্ছে কারা খুন করার নির্দেশ দিল আমি আবারও বলছি সরকার সাহেব ওই দিনকে রেজ্জাক খায়ের ডেড বডির সামনে গিয়ে দাঁড়িয়েছিল দশ তারিখ রাত্রে রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইডে যারা দাঁড়িয়েছিল সাহেবকে ঘিরে

তিনি এসবি টেসবি আইবি যারা ডিআইবি আছে তারা দেখবেন ট্রেড কতটা আছে নিরাপত্তা রক্ষী দেবেন তবে একটা কথা বলি নিরাপত্তা রক্ষীদের দিয়ে সমস্যার সমাধান হয় না কত নিরাপত্তা রক্ষী দেবে কে দেবে বাংলার প্রত্যেকটা নেতা তো চাইবে আইএসএফ এর প্রত্যেকটা নেতাকে তাহলে দিতে হবে যাদেরকে এই গুন্ডামোসনগুলোকে ধরে জেলের মধ্যে রেখে দিলে নিরাপত্তা রক্ষী প্রয়োজন করতে হবে না ভাঙরের তির চিরুনি তল্লাশি হোক ক্যানিং পূর্বে চিরুনি তল্লাশি হোক সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে ওষুধ আমি তো ভাঙরের বিধায়ক হিসাবে ভাঙরের মানুষের আমি শান্তি চাই এটা মানবতা বিরোধী শিক্ষা বিরোধীরা এরা তো কোনোদিন শিক্ষা চায় না এদের দলটা আলাদা উনিশশো তিরানব্বই সালের ঘটনা তখন তৃণমূল কংগ্রেস বলে কোনো দল ছিল না আর এখন বলছে তাদের সহিত মানে এটা সব থেকে বড় অসত্য কথা আর একটা কথা আমি বলতে পারি যে একুশে জুলাইয়ের কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকেও বলবো উত্থাপন করা হোক কারণ সেই সময় মমতা ব্যানার্জি মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল উনি প্রাণে মরে নাও বাঁচতে পারতেন সিরাজ হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল পুলিশ পুলিশের একজন তিনি কর্মী ছিলেন তিনি সামনে দাঁড়িয়েছিলেন তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্দুক তাক করে যে এই এই মারামারি মার বন্ধক মমতা ব্যানার্জির ওপরে নালে গুলি করে দেবো ফলে এটা বড় ইতিহাস আছে কিন্তু সেই সিরাজু হক মন্ডল আজকে কোথায় তার ভবি তার বর্তমানে স্ট্যাটাস কি সেটা আপনারা খুঁজি সারা দেশ তো তা আমাদের রাজ্য উড়িষ্যাও দেখলাম যে মহিলাদের নির্যাতন হচ্ছে অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি যারা নির্যাতন যা হচ্ছে যে ঘটনা ঘটছে রাজ্য সহ সারা দেশে তার জাস্টিস পাওয়া যাচ্ছে না দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা চাই ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিশেষ করে মহিলা আর শিশুরা যারা যৌন নির্যাতনের শিকার হচ্ছে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করে দেওয়া তাহলে দেখবেন হয়তো এগুলো কিছু কমতে পারে দুর্ভাগ্য যখন কোনো অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছে ক্রাইম এগেনস্ট ওমেন অর চাইল্ড তখন আমরা কি দেখছি শাসক দল সেই ছেলেগুলোকে বাঁচানোর চেষ্টা করছে ছোট্ট ঘটনা লাভ অ্যাফেয়ার ও প্রেগনেন্ট ছিল খদ্দের ধর ছিল এই ধরনের বলে আড়াল করার চেষ্টা করছে ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে গত কয়েকদিন ধরে উড়িষ্যাতে যেভাবে পরপর পর ঘটনা ঘটছে আপনি শুধু উড়িষ্যা নয় সারা রাজ্যে দেখুন উত্তরপ্রদেশ গুজরাট বিভিন্ন রাজ্যে দেখুন যেভাবে মহিলাদের উপর অত্যাচার নেমে আসছে এগুলো বন্ধ হওয়া দরকার মহিলা নির্যাতনে সারা পৃথিবীর যে দেশগুলো আছে আমাদের দেশের অবস্থান কোন জায়গায় দেখি দেখা যাবে যে বৃহত্তর গণতন্ত্রে মহিলা বা শিশু সব এবার নাগরিক সুরক্ষিত নয় যেটা মোটেও বাঞ্ছনীয় নয় কিন্তু অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমাদের রাজ্যেও ঘটছে কিন্তু আমাদের রাজ্যের শাসক দল অন্যান্য রাজ্যকে দেখিয়ে তারা বৈতরণী পার করার চেষ্টা করে দেখুন এইটা দিয়ে জাস্টিফাই হয় না উত্তরপ্রদেশে একটা ক্রাইম এগনেস্ট ওমেনকে দেখিয়ে ওয়েস্ট একটা মহিলার নির্যাতনকে ধামাচাপা দেওয়ার চেষ্টা যেটা হচ্ছে এটা মোটেও কাঙ্ক্ষিত নয় আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা আমি যদি বলি একজন আমি আইনসভার সদস্য হিসেবে বলতে পারি যে আমরা চাইবো আমাদের ওয়েস্ট এই মহিলা নির্যাতন থেকে শুরু করে শিশুদের উপরে যে নির্যাতন হচ্ছে এগুলো বন্ধ হওয়া দরকার আমরা বন্ধ করার পরে আমরা বলতে পারবো যে ওয়েস্ট বেঙ্গলের রেট এখন এখানে এসে পৌঁছেছে আর দু হাজার এগারোতে এই রেট ছিল দু হাজার পঁচিশে এই পৌঁছেছে তখন অন্য অন্য রাজ্যকে আমরা উদাহরণস্বরূপ তাকাতে পারি কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা সেটা হচ্ছে না উল্টে আমাদের রাজ্যে যে ঘটনা ঘটে যাচ্ছে অন্য রাজ্যকে ঘটনাকে দেখিয়ে ধামাচাপার চেষ্টা হচ্ছে ফলে ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য অন্য রাজ্যকে আমরা টেনে নিয়ে আসছি